তো হ্যালো বন্ধুরা, welcome to my A to Z bong guy channel. তো আজকের ভিডিওটা হলো আমাদের নিউ টাউন চত্বরে একটা সুন্দর একটা পার্ক নিয়ে। সে পার্কের মধ্যে বড়রা প্লাস বাচ্চারা আনন্দ করতে পারবে, সেটা নিয়েই ভিডিও। তো দেখতেই পেরেছেন, প্রথম প্রথম আমার বন্ধু দোলনা চড়লো, তার একটা স্মৃতি, প্রচুর দিনের একটা ইচ্ছা ছিল দোলনা চড়া, সেটাও চড়লো। এটা একটা জিরাফ, একটা স্লিপ টাইপের, যেটাতে বাচ্চা প্লাস বড়রা দুজনেই আনন্দ করতে পারবে। এটার পর আমি দেখাচ্ছি, তারপরে আরেকটা হলো মাছের মতন আরেকটা দেখলাম, দেখতেই পাচ্ছেন। এটাও একটা সুন্দর একটা মাছের আকৃতি একটা স্লিপ। এটা তো বাচ্চা প্লাস বড়রা দুজনেই চড়তে পারবেন, সেইভাবেই স্লিপটা তৈরি করা, যাতে কোনো রকম কারো অসুবিধা না হয়। এবার আমার বন্ধু তারপরে চলে গেল উটের পেছনে একটা ঢেউ কুচকুচ নামে, যেটা আমরা জানি, যেটাতে একদিকে ও বসবে একদিকে আমি বসবো। আর এই নিয়ে একটা বিশাল একটা আনন্দ একটা মুহূর্ত। দুজন মিলে অনেকক্ষণ ধরে চড়ছিলাম। এর মধ্যে একটা বাচ্চা চলে এসেছিলো, তারও ইচ্ছা হচ্ছিল আমাদের দেখে ওটা চড়ার। তো আমরা কি মনে হলো, বাচ্চাকে বললাম, বাবু তোমায় একটু দাঁড়িয়ে যাও, আমরা তো অনেকদিন পর একটা বাচ্চা হয়েছি, এরপরে তুমি না হয় চড়ো। তো বাচ্চাটা বললো, ওকে কাকু আমি তাহলে চলে যাচ্ছি। বলার পর সে চলে গেল। তো আমরা অনেকক্ষণ ধরে এটা চড়লাম, ভালোই লাগলো, অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেল ছোটোবেলার। তো এই ভিডিওটাতে আমি এই লোকেশানটাও আমি দিয়ে দেবো আপনাদের, যে আপনি কিভাবে আসবেন, কোথার থেকে আসবেন আর এটা কোথায়। পার্কটাতে অবশ্যই এসে ঘুরে যাবেন, বাচ্চারা প্লাস বড়রা দুজনেই আনন্দ করতে পারবেন এটাতে, কারো কোনো অবজেকশন বা কোনো প্রবলেম নেই। আমরা ভালোই মজা করলাম।
ওয়ান না, নামো নামো। ও
ভাই এটা হলো গন্ডার ভাই, হ্যাঁ দেখো নি তো জীবনে, দেখে নাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হলো একটা বসার জন্য, জানি যারা এসে একটু বসবে, একটু সুন্দরভাবে রিল্যাক্স করবে, তার জন্য একটা সুন্দর বসার জায়গা। প্লাস এখানে কোনো বৃষ্টি বৃষ্টি আসলে হঠাৎ করে এখানে জানি স্থায়ীভাবে বসতে পারে, সেটা খুবই সুন্দর জায়গা।
লা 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 টা না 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 না।
ধারণা।
আমি গিটার বাজাই ভাই, হ্যাঁ। ট্রিং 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 টিং ডিং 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 ডিং। না না না।
তো এবার চলে আসলাম একটা সুন্দর একটা জলের দৃশ্যর দিকে, লাইটের দিকে। সেখানে ভালোই একটা সুন্দর লাল সবুজ প্লাস নীল রঙের লাইটটা হেবি সুন্দর লাগলো। এরপরে আমরা আস্তে আস্তে এগোতে এগোতে একটা ছোট্ট নালা পের করে হালকা করে দেখতে পাচ্ছি একটা দুটো তিনটে হরিণ। কিন্তু দুঃখের বিষয় হলো একটা হরিণের কেউ শিংটা ভেঙে দিয়েছে। এই পার্কের মধ্যে এই জিনিসগুলোই করে সব থেকে বাজে জিনিস, জানি না কারা করে। তো এরপরে আস্তে আস্তে আমরা এগোতে এগোতে দেখতে পাচ্ছি বাঁদিকে, বাহ, এ তো বিশাল বড় একটা অজগর সাপ। কিন্তু না, এটা অজগর সাপ না, এটাও একটা স্লিপ। এটা বাচ্চারা প্লাস বড়রা দুজনেই চড়তে পারবে। দেখতেই পাচ্ছেন এখান থেকে একটা সিঁড়ি টাইপের ওঠার জন্য, প্লাস ওখান থেকে প্লেন নামার। তো এটা দেখার পর তারপরে আমরা চলে আসলাম আরেকটা হাতি মতন স্লিপের দিকে। এটাও সুন্দর, বিশাল বড় একটা হাতি, পেছনে সাইড থেকে সিঁড়ির মতন, আর এদিক দিয়ে পুরো স্লিপ। এই দেখুন টুস করে নেমে পড়ে, এ বাবা, হাতেও ছেলেটা লেগে গেছে। তো কোনো ব্যাপার নয়, মার্দ কো কভি দর্দ নেই হতা। আবার ছেলেটা নেমে পড়লো। এবার একদম পুরো পাকাপোক্ত হবে, এবার আর কোনো কিছু।
তো বন্ধুরা, আমরা পার্কের শেষের দিকে লাস্ট আরেকটা রাইড দেখিয়ে দিচ্ছি। এটা একটা বাচ্চাদের জন্য, বাট এটা একটু রিস্কি হয়ে যায়, তাও অসুবিধা নেই। তো আমরা এখন বেরোনোর পথে দেখতেই পাচ্ছেন জিরাফ আছে, একটা বড় জিরাফ, এরপর একটা বেবি জিরাফ থাকবে আর একটা জিরাফ থাকবে যেটা ঘাস খাচ্ছে। তো একটাই কথা বলবো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে থাকলে ফলো করবেন আর শেয়ার অবশ্যই করবেন। যদি কারো নিউ টাউনে আসার ইচ্ছা থাকে যে ফ্যামিলি নিয়ে পার্কে আনন্দ করবে এরকম ধরনের, তো ফুল ডিটেলস আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, পুরো অ্যাড্রেস অবশ্যই দেখবেন। A2Z bong guy-এর তরফ থেকে সবাই।
অসংখ্য ধন্যবাদ সবাইকে দেখার জন্য।